হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কিভাবে যাচ্ছে আপনাদের রোজা? আলহামদুলিল্লাহ, আমাদের তো ভালো যাইতেছে। দেখতে দেখতে আজকে চারটা রোজা। আজকে আমরা চার রোজার ইফতারি করব। আলহামদুলিল্লাহ, খুবই ভালো যাইতেছে। দিনগুলা কিভাবে যাইতেছে বোঝাই যাইতেছে না। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে ভালো। কালকে I think video করি নাই, কালকে শরীরটা একটু খারাপ ছিল এজন্য। সো যাই হোক, আজকে আমাদের সিম্পল ইফতারি। বাচ্চারা বলছে পিৎজা খাবে, ওদের জন্য পিৎজা আর ফ্রুট চাট বানাবো। আমার মন চাইতেছে চানা এগুলা দিয়ে মুড়ি মাখা খাবো, আমি মুড়ি মাখা করব। চানা অলরেডি আমি মানে বানিয়ে ফেলেছি, আর ফ্রুট চাট করব সিম্পল। এই তো ডেইলি ডেইলি এত ভাজা পোড়া তেল টেল খাওয়া যায় না, আর বানাইলে এগুলা থেকে যায়, বাচ্চারাও খেতে চায় না। সো ভাবলাম সিম্পলই ভালো, অল্পই ভালো। তো আমি এখানে ফ্রুট অলরেডি বাইর করে রাখছি, এগুলো দিয়ে এখন ফ্রুট চাট বানাবো। তো দেখেন ফ্রুট, এই যে স্ট্রবেরি, পরে আপেল, গ্রেপস, পিচ, পরে এখানে পেয়ারাও আছে, হাফ পেয়ারা দেব, এপ্রিকট, ব্যানানা আছে, অরেঞ্জ আছে। সো এগুলো সব কিছু মিক্স করে একটা ক্রিমি ফ্রুট চাট বানাবো। তো সব কিছু বানাই, তারপরে মুড়ি মাখা। মাত্র আধা ঘন্টা টাইম আছে। আমি বাইরে গিয়েছিলাম, আমার আরফার স্কুলে মিটিং ছিল, সো সেই মিটিংটা আমাকে অ্যাটেন্ড করতে হলো। এটা মিটিং করে, মানে গাইডেন্স মিটিং ছিল, তো করে আসলাম, আসরের নামাজ পড়লাম। তো এখন আজকে রান্নাও জলদি করে ফেলেছি সেহরির জন্য, কারণ আমাকে মিটিংয়ে যেতে হবে এই জন্য। আর একটু চানা বুনছি, আর কিছু না। সো এই তো ঝটপট করে আমি আমার ইফতারটা রেডি করি। বাচ্চারা মসজিদে গিয়েছে, বাচ্চারা আসতেছে। সো তারা আসার আগে আমি সব কিছু রেডি করে ফেলি। সিম্পল ইফতারি আমি সব কিছু রেডি করে আপনাদের সাথে আবার আসতেছি। ওকে, আমাদের সিম্পল ইফতার ready. This is a fruit chaat, creamy fruit chaat, মুড়ি মাখা, আর এখানে আছে বাচ্চাদের pizza. Look, yum yum pizza. So এই তো, আর খেজুর, পানি, আমাদের সিম্পল। Do dua, do dua, ওকে? আলহামদুলিল্লাহ, ইফতার করে নামাজ টামাজ পড়েছি। এখন আমার মুড়ি মাখা খাইতেছি। সো গুড, অনেক ভালো লাগতেছে। আর আমার এহসান এই যে ফ্রুট চাট খাইতেছে।
I don't like the guava.
কি বেছে বেছে খাইতেছো? ইয়াম।
I like this one.
অল্প করে বানাইলে সব কিছু শেষ হয়, আর বেশি করে বানাইলে অনেক থেকে যায়। পিসটা দেখাই, থ্রি পিস রয়ে গেছে, থ্রি পিস রয়ে গিয়েছে। আর everything is done. Ramzan মাসে কিছু থাকলে এটা পরের দিন খাওয়াই যায় না, রোজা থেকে এগুলা খাওয়া যায় না, তাই অল্প অল্প জিনিস ভালো, সাথে সাথে খেয়ে সাথে সাথে শেষ, ওয়েস্টও হয় না আর ভালো। আর কিছু থেকে গেলে এগুলা ওয়েস্ট করা, ফেলে দেওয়া খুবই খারাপ লাগে। বাংলাদেশের মতো এখানে তো যে বাংলাদেশে কিছু না খেলে কাউকে দেয়া যায়, এখানে তো এরকম কোনো সিস্টেম নাই কাউকে দেবার মতো, এই জন্য। মজা আরফা? তো যাই হোক, এখন একটু মজা করে চা বানাবো, তারপরে চা পান করব। 8:30টার সময় নামাজ, এশা, তারাবি পড়ব। এখন একটু রেস্ট নেব, আর কোনো কাজ নাই। এগুলো সব কিছু গুছিয়ে ডান আজকের মতো। আর এই তো সেহরিতে ভিডিও করি না, সিম্পল ঘুম থেকে উঠে খেয়ে দেয়ে তাহাজ্জুদ নামাজ পড়ি, একটু তেলাওয়াত করি, তারপরে ঘুমিয়ে যাই। সেই জন্য আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে রোজা অনেক সুন্দর যাইতেছে, হ্যাঁ না? হ্যাঁ না এহসান? আরফা আজকে রোজা রাখে নাই, এহসান সবগুলা রাখতেছে আলহামদুলিল্লাহ, আকসাও রাখতেছে। ইয়া এহসান? ইয়া। তো যাই হোক, আমি আর ভিডিও করতেছি না। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ এহসান।
আল্লাহ হাফিজ।